অধ্যায় ১৪, ষষ্ঠ ইন্দ্রিয়, জ্ঞানের প্রবেশদ্বার। ধনী হওয়ার ১৩তম পদক্ষেপ হল ষষ্ঠ ইন্দ্রিয়। এটির মাধ্যমেই অন্তত বুদ্ধিমত্তার সঙ্গে যোগাযোগ ঘটে। এটি স্বতঃস্ফূর্তভাবে কোনো চেষ্টা ছাড়া অথবা মানুষ নিজে থেকে অর্জন করতে পারে। এ ধাপটি সব দর্শনের মধ্যে শ্রেষ্ঠতম। এটি তখনই আয়ত্তে আনা যাবে যখন বাকি ১২টি কায়দা ভালোভাবে আয়ত্তে চলে আসবে। অন্য পদ্ধতিগুলো না বুঝলে ষষ্ঠ ইন্দ্রিয় বোঝা মুশকিল। এর জন্য প্রয়োজন গভীরভাবে মনোনিবেশ। এভাবে এটি যতটা মানসিক ততটাই আধ্যাত্মিক। ষষ্ঠ ইন্দ্রিয় অবচেতন মনের সৃষ্টিশীল অংশে অবস্থিত। এর মাধ্যমেই মনের মধ্যে ধারণা, পরিকল্পনা এবং চিন্তা প্রবেশ করে। আবার আকস্মিকভাবে মনে আসা চিন্তাকে আমরা অনুপ্রেরণা বলতে পারি। একজন লেখক বলেন, ষষ্ঠ ইন্দ্রিয়ের সাহায্যে মানুষ বিপদের পূর্বাভাস পায়, ফলে সে সতর্ক হতে পারে। তাই একে আমরা গার্ডিয়ান অ্যাঞ্জেল বা রক্ষাকারী ফেরেশতা বলতে পারি। লেখক নিজে এসব পরাবাস্তবতায় বিশ্বাস করেন না, কিন্তু তিনি প্রকৃতির অপার রহস্যময় নিয়মগুলো অনুধাবন করতে পারেন। ষষ্ঠ ইন্দ্রিয় আসলে জ্ঞানের মন্দিরের দরজা খুলে দেয় মানব মনের জন্য, তাই সে আগাম বার্তা পায়। আমি নিজেও প্রকৃতির এই খেলায় অভিজ্ঞতা অর্জন করেছি, কিন্তু পুরোপুরি বুঝিনি যে এটা আসলে কিভাবে কাজ করে। উপর্যুক্ত মতের লেখক কিন্তু এটি মানেন যে প্রকৃতির প্রতিটি অণুপরমাণুর সূক্ষ্ম চলাচল আর নিয়ম দেখে কোনো একটি শক্তি বা বুদ্ধিমত্তার উপস্থিতি অনুধাবন করা যায়। সেই অসীম বুদ্ধিমত্তা একটি নির্দিষ্ট নিয়মে ক্ষুদ্র একটি বীজকে বিশাল ওক গাছে রূপান্তরিত করেছে। মাধ্যাকর্ষণের প্রভাবে পাহাড়ের ওপর থেকে নিচের দিকে পানি প্রবাহিত হচ্ছে, ঘুরে ফিরে দিন রাত আসছে, শীত থেকে গ্রীষ্ম আসছে। তাই অনন্ত বুদ্ধিমত্তাই মানুষের মনের মধ্যে বপন করা ধনী হওয়ার ইচ্ছাকে বাস্তবে রূপান্তর করে। একের পর এক অধ্যায় পার করে আপনি ১৩তম নিয়ম সম্পর্কে জানতে পারলেন। আগের অধ্যায়ের ১২টি নিয়ম যদি আয়ত্তে চলে আসে, তবে এখন আপনি বিরাট অঙ্কের টাকার মালিক হওয়ার জন্য প্রস্তুত। আমি নিজে হিরো ওরশিপ বা বীর পূজার সময় অতিক্রম করেছি। এর প্রভাবে আমিও দেখা গেছে কোনো না কোনো ভালো লাগার মানুষকে অনুসরণ করেছি। তাছাড়া আমি নিজের অভিজ্ঞতায় জেনেছি যে সত্যিকার অর্থে বিখ্যাত হওয়ার জন্য বিখ্যাত ও সফলদের কর্মকাণ্ড অনুধাবন ও সেই অনুযায়ী কার্যক্রম যতখানি সম্ভব অনুকরণ করা।
অনেক দিন আগে যখন আমি বই বের করিনি, তখন জনসম্মুখে বক্তব্য দেওয়ার আগে আমার একটা অভ্যাস ছিল। আমি বিখ্যাত ৯ জন ব্যক্তি যাদের ব্যক্তিগত ও কর্মজীবন আমাকে অনুপ্রেরণা যোগাত, তাদের অনুকরণ করার চেষ্টা করতাম। সেই ৯ জন হলেন Emerson, Payne, Edison, Darwin, Lincoln, Burbank, Napoleon, Ford এবং কার্নেগি। বেশ অনেকগুলো বছর ধরে প্রতি রাতে আমি তাদের সঙ্গে মনে মনে কাউন্সিল অধিবেশনে বসতাম, আর তারা ছিল আমার অদৃশ্য কাউন্সিলর। ঘুমানোর ঠিক আগে চোখ বন্ধ করে কল্পনা করতাম আমার কাউন্সিল টেবিলের চারধারে তারা বসে আছেন। নিজেকে আমি সেই গ্রুপের সভাপতি ভাবতাম। এর পেছনে অবশ্য সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল। রাতের পর রাত পার হওয়ার পর এসব কাউন্সিল অধিবেশনের মাধ্যমে আমি নিজের চরিত্র গঠনের চেষ্টা করে গেছি। খুব অল্প বয়সেই আমি বুঝেছিলাম যে অজ্ঞতা এবং কুসংস্কারের মধ্যে আমার জন্ম, সেখান থেকে বের হতেই হবে। কিভাবে আমি নিজেকে গড়েছিলাম সেই বিষয়ে নিচে বিস্তারিত রইল। অটোসাজেশনের মাধ্যমে চরিত্র গঠন। দর্শনশাস্ত্রের ছাত্র হিসেবে আমি জানি যে মানুষ যা চায় তাই হতে পারে, যদি তাদের সেই ইচ্ছাটা অত্যন্ত তীব্র হয়। আবার চরিত্র গঠনের শক্তিশালী মাধ্যম হলো নিজেই নিজেকে অনুপ্রাণিত করা। আমি চরিত্র গঠনের একটি মাধ্যম হিসেবে সেই কাউন্সিল অধিবেশনকে বেছে নিয়েছিলাম। কল্পিত সেই অধিবেশনে আমি বাকি সদস্যদের কাছে বিভিন্ন বিষয় জানতে চাইতাম। যেমন জনাব এমারসনের কাছে হয়তো জানতে চাইতাম প্রকৃতি কি নিয়ে তার বিশদ জ্ঞান সম্পর্কে। আমি তাকে বলতাম জ্ঞানের সেই সূত্রের সঙ্গে আমাকেও যেন পরিচয় করিয়ে দেন। বারব্যাঙ্ক সাহেবকে হয়তো অনুধাবন করতাম সেই জ্ঞানটি আমাকে শেখাতে, যার মাধ্যমে তিনি প্রকৃতির নিয়ম আত্মস্থ করেছেন। ক্যাকটাসের কাঁটা ঝরিয়ে সেটিকে খাদ্যদ্রব্যে পরিণত করা শিখলেন কিভাবে? নেপোলিয়নের কাছে ইচ্ছা জানাতাম মানুষকে অনুপ্রাণিত করার যে অবিস্মরণীয় ক্ষমতা তার, সেটি কিভাবে অর্জন করলেন? পরাজয়ের বিন্দু থেকে জিতে ফিরে আসাই বা কিভাবে পারলেন? পেইনি সাহেবের কাছে শিখতে চাইতাম চিন্তার স্বাধীনতা, সাহস আর পরিষ্কারভাবে রায় ঘোষণা দেওয়ার উপায়। ডারউইন সাহেবের অসীম ধৈর্য, কর্ম ও কার্যকারণের বিদ্যা আর প্রকৃতির বিজ্ঞানে তার দখল সম্পর্কে জানতে চাইতাম। লিঙ্ক সাহেবের কাছে জানতে চাইতাম তার মধ্যে থাকা ন্যায় বিচার বোধ, ধৈর্য, রসবোধ, সহ্য শক্তি আর মানুষকে বোঝার ক্ষমতা যেন আমাকেও শেখায়। জনাব কার্নেগির কাছে আমি ইতিমধ্যে মনের শান্তি এনে দেয়া কর্মজীবনের দীক্ষা পেয়ে কৃতজ্ঞ। তারপরও তিনি যদি আমাকে বিস্তারিতভাবে অর্গানাইজড এফোর্টের বিদ্যাটা শেখাতেন, যার মাধ্যমে বিরাট শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়েছেন তিনি। জনাব ফোর্ডের কথা আর কি বলবো, আমার কাজের জন্য প্রয়োজনীয় অসংখ্য জিনিস সরবরাহ করেছেন আমাকে। আমার মধ্যে থাকা ধৈর্য, দৃঢ়তা, ব্যক্তিত্ব আর আত্মবিশ্বাস শিখতে চাই আমি।
আপনার মধ্যে থাকা ধৈর্য, দৃঢ়তা, ব্যক্তিত্ব আর আত্মবিশ্বাস শিখতে চাই আমি। আর এডিসন সাহেবকে তো আমার ডান পাশের চেয়ারে বসাতাম আমি, কারণ সাফল্য ও ব্যর্থতার কারণ নিয়ে গবেষণার সময় তিনি ব্যক্তিগতভাবে প্রচুর সাহায্য করেছেন আমাকে। প্রকৃতির রহস্যময় উন্মোচনে তার যে দৃঢ় বিশ্বাসের সঙ্গে কাজ করে যাওয়া, সেটিও শিখতে চাইতাম। মাসের পর মাস ধরে এই রাত্রিকালীন অধিবেশনের এক পর্যায়ে আমি অবাক হয়ে যাই যেন দেখি কল্পনার সেই লোকগুলো বাস্তবের মতো আমার চোখের সামনে ঘোরাফেরা করছে। ৯ জনের প্রত্যেকের আলাদা আলাদা চারিত্রিক বৈশিষ্ট্য ছিল। লিঙ্কন বিখ্যাত ছিলেন সবসময় দেরি করে পৌঁছে চুপচাপ পায়চারি করতেন, ধীরে ধীরে হাঁটতেন তিনি, বরাবরের মতো দুই হাত পিছনে বদ্ধ। মাঝে মধ্যে থেমে আমার কাঁধে একটি হাত রাখতেন। চেহারায় সর্বদা সিরিয়াস ভাব। তাকে কখনো হাসতে দেখেছি বলে মনে পড়ে না আমার। বারব্যাঙ্ক আর পেইনি কখনো কখনো বুদ্ধিদীপ্ত সরস কথোপকথন চালাতেন, যা অন্যদের থমকে দিত মাঝে মধ্যে। একবার পেইনি আমাকে the age of reason বা যুক্তির কাল শিরোনামের একটি লেকচার তৈরি করতে বলেন এবং চার্চে যেয়ে সেটি পড়তে বলেন। নেপোলিয়ন ছাড়া টেবিলের বাকিরা হেসে গড়িয়ে পড়তেন। তার মতে চর্চা রাজ্যের দাবার গুটি ছাড়া আর কিছুই না। তিনি এ সংস্কার নয়, বরং চাইতেন এটি যেন সব মানুষের পদচারণার জায়গা হয়ে ওঠে। একবার বারব্যাঙ্কের আসতে একটু দেরি হয়। ঢুকতেই তিনি বলেন, আপেল গাছ ছাড়া অন্য গাছেও কিভাবে আপেল ধরানো যায় সেই গবেষণা করছিলেন। পেইনি তাকে মনে করিয়ে দেন, আপেলই কিন্তু সেই বস্তু যার মাধ্যমে নারী ও পুরুষের মধ্যে সমস্ত সমস্যার সূচনা। ডারউইন মজা করে বলেন, পেইনি বাগানে গেলে যেন ছোট্ট সরীসৃপ থেকে সাবধানে থাকেন, কারণ তারাই বড় হয়ে বিরাট আকারের সাপে পরিণত হয়। এমন সময় এমারসন বলে ওঠেন, কোনো সরীসৃপ নয়, কোনো আপেলও নয়। এবং নেপোলিয়ন বলে ওঠেন, কোনো আপেল নয়, কোনো রাজ্যও নয়। লিঙ্কন বরাবরই সবার শেষে টেবিল ছাড়তেন। একদিন বিদায়বেলায় তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, তোমার জীবনের উদ্দেশ্য পূরণের জন্য তোমার প্রচুর সাহস দরকার। মনে রেখো, যখন কঠিন সময় ঘিরে ধরবে, সাধারণ মানুষের সাধারণ জ্ঞান তখন কাজে লাগে। বিপদ তোমাকে গড়ে নেবে তার মতো করে। এভাবে এই অধিবেশনগুলো আমাকে গড়ে তুলতে দারুণ ভূমিকা পালন করেছে। সবচেয়ে বড় ব্যাপার হলো, নিজের মনে তৈরি হওয়া এই গ্রুপের সদস্যদের শারীরিক মৃত্যু হবে না, তাই এটি অমর। এক পর্যায়ে এই অধিবেশনগুলো এত বাস্তব মনে হতে লাগলো যে আমি ভয় পেয়ে কয়েক মাস বন্ধ রাখি। 6 মাস পর এক রাতে ঘুম আসছিল না। বিছানার পাশেই দেখি লিঙ্কন দাঁড়িয়ে। তিনি বললেন, এই বিশ্বের খুবই দ্রুত তোমাকে প্রয়োজন হবে। শুরুর দিকে অনেকে বিশ্বাস হারিয়ে ফেলবে এবং তারা আতঙ্কিত হবে। তোমার কাজ চালিয়ে যাও এবং শেষ করো তোমার দর্শনের কাজ। এটাই তোমার জীবনের উদ্দেশ্য। যে কোনো কারণে এই কাজে অবহেলা করলে তুমি অধপতিত হবে, যার থেকে হাজার বছরেও মুক্তি মিলবে না। পরদিন সকালে আমি দ্বিধায় পড়ে যাই, রাতের ঘটনা স্বপ্ন ছিল নাকি ভ্রম। সেই রাত থেকে আবারও আমি কাল্পনিক অধিবেশন শুরু করি। একে একে এই অধিবেশনে আরো অনেকে যোগ দেন। সংখ্যায় তারা 50-এরও বেশি। তাদের মধ্যে ছিলেন যীশুখ্রিস্ট, Saint Paul, Galileo, Aristotle, Plato, Socrates, Homer, Voltaire, Bruno, Kant, Newton, Confucius, Albert Hubert, Brian Wilson এবং উইলিয়াম জেমস। এই প্রথম এই বিষয়ে লিখছি, কারণ আমার মনে ভয় ছিল যে বিষয়টা জানতে পারলে লোকজন ভুল বুঝতে পারবে। এখন জীবনের এই পর্যায়ে এসে লোকের কথায় আর কিছু আসে যায় না। বলতে দ্বিধা নেই যে সেসব কাউন্সিল অধিবেশন সম্পূর্ণ আমার মনোজগতে তৈরি হওয়া কল্পিত বিষয় হলেও সেগুলো আমাকে অনেক মহিমান্বিত পথের হদিস দিয়েছে, সত্যিকারের মহত্ব চিনিয়েছে, সৃষ্টিশীলতা বাড়িয়েছে এবং মনের মধ্যে লুকিয়ে থাকা সৎ চিন্তাগুলোকে আরও জোরালো বানিয়েছে। কাল্পনিক সেই অধিবেশনগুলো চলার সময় আসলে আমার মন ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে যে কোনো ধারণা, চিন্তা ও জ্ঞান গ্রহণের জন্য প্রস্তুত ছিল, সেগুলোই পরে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। এই গোপন কাউন্সিল অধিবেশনের আরও একটি উদ্দেশ্য ছিল, তা হলো আমার অবচেতন মনকে অটো সাজেশনের মাধ্যমে আমার একান্ত ইচ্ছা সম্পর্কে অবগত করানো। এই অধ্যায়ে এমন এক বিষয় সম্পর্কে বলা হয়েছে, অধিকাংশ মানুষ যেটি বিশ্বাস করবে না, কিন্তু যিনি প্রচুর টাকার মালিক হতে চান তার জন্য ষষ্ঠ ইন্দ্রিয় অতি গুরুত্বপূর্ণ বিষয়। হেনরি ফোর্ড ষষ্ঠ ইন্দ্রিয়কে ভালোভাবে বুঝতেন এবং সেই অনুযায়ী কাজ করতেন। একইভাবে টমাস আলভা এডিসন, বিখ্যাত নেতা Napoleon, Bismarck, Joan of Arc, খ্রিস্ট বুদ্ধ, কনফুসিয়াস এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ ইন্দ্রিয়কে বুঝতেন এবং তা কাজে লাগিয়েছেন। তাদের মহত্বের প্রায় পুরোটাই এর ভিত্তিতে তৈরি হয়েছে। কিন্তু মানুষ চাইলেই ষষ্ঠ ইন্দ্রিয়ের ব্যবহার করা বা এটি ব্যবহার বন্ধ করতে পারেন না। মহান এই শক্তি ব্যবহারের যোগ্যতা ধীরে ধীরে তৈরি হয়। তবে আগে অবশ্য এই বইতে বর্ণিত বাকি 12টি পদ্ধতি অনুসরণ করতে হবে। 40-এর আগে খুব কম সংখ্যক মানুষই এটির কার্যকর ব্যবহার করতে শেখে। অনেকে আবার 50-এ পৌঁছে শেখে। বিশ্বাসের সঙ্গে ভয়ের দ্বন্দ্ব।
আগের অধ্যায়গুলোতে অটোসাজেশন, আকাঙ্ক্ষা এবং অবচেতনের সাহায্যে বিশ্বাস অর্জনের উপায় বর্ণনা করা হয়েছিল। পরের অধ্যায়ে ভয়কে জয় করার উপায় শেখানো হবে। ভয়ের ছয়টি রূপ, অর্থাৎ আত্মবিশ্বাসহীনতা, ভীরুভাব, দীর্ঘসূত্রিতা, উদাসীনতা এবং উচ্চাকাঙ্ক্ষা, আত্মবিশ্বাস, উদ্বেগ, আত্মনিয়ন্ত্রণ এবং স্বতঃস্ফূর্ততা অভাব সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। পড়ার সময় খেয়াল রাখুন, আপনার মনে এগুলোর কোনোটির বসতি নেই তো? যদি অবচেতন অবস্থান করে তাহলে সেখান থেকে ভয়ের এই ছয় উপাদান নির্মূল করা সহজ হবে না। আসলে এগুলো ভয়ের ছয়টি ভূত, কারণ এরা মনের গভীরে লুকিয়ে থাকে।